পানি কম খেলে শরীরের কোন অঙ্গটি নষ্ট হয়ে যায়? উত্তরটি হবে কিডনি। ঘুম থেকে উঠে স্মার্টফোন ব্যবহার করলে কি ক্ষতি হয়? উত্তরটি হবে চোখের ক্ষতি হয়। কোন ফুলের গন্ধ শুকলে টেনশন দূর হয়? উত্তরটি হবে জুঁই ফুল। কোন সবজি খেলে গায়ের রং উজ্জ্বল হয়? উত্তরটি হবে গাজর। কি খেলে শরীরের ভিতর থেকে ফর্সা হয়? উত্তরটি হবে কিশমিশ। কোন ফল নিয়মিত খেলে বয়সের ছাপ পড়ে না? উত্তরটি হবে বেদানা। খালি পেটে শশা খেলে কোন বড় রোগ দূর হয়? উত্তরটি হবে পেটে পাথর। কোন চালের ভাত খেলে দ্রুত ওজন কমে? উত্তরটি হবে বাদামি চাল। কোন গাছ ঘরে রাখলে মশা আসে না? উত্তরটি হবে তুলসী গাছ। কাঁঠাল খাওয়ার পর কি খেলে মৃত্যু হতে পারে? উত্তরটি হবে পান।